হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. এখন আমি মূলত কথা বলবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে শিক্ষার্থীদের যে নির্দেশনা, এটার চূড়ান্ত সাজেশন। এখানে বলা হয়েছে যে ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। এখানে বলা হয়েছে যে তোমার চারপাশে পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয় নিশ্চয় জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামের বিধিবিধান চর্চা অনুসরণের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। প্রথম হচ্ছে একটা কাজ দেওয়া আছে, কাজ এক, সেখানে বলা হয়েছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার বিনিময়। তোমার চারপাশের এলাকার প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধু কাছ থেকে শুনে নাও, তার তারা চিন্তা করে প্রাকৃতিক তারা চিন্তা করে প্রাকৃতিক এবং সামাজিক কি কি বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। এরপরে হচ্ছে তোমার দুর্যোগের তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামী বিধিবিধান চর্চা বা অনুসরণ করে থাকো আলোচনা করে লিখো। নমুনা ছকটা হচ্ছে এরকম যে আমি কি খুঁজে পেলাম কোন একটা প্রাকৃতিক দুর্যোগ সেটা লিখবো, বন্ধু যেটা পাইছে এটা লিখবে, এরপরে হচ্ছে দ্বিতীয় বন্ধু যেটা আছে সে এটা এখানে লিখবে। তবে এখানে ঘটনা হচ্ছে এর পাশাপাশি আমাদের কি কি লিখতে হবে যে প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা কি করি এটা আমাদের খাতায় নোট করতে হবে। এরপর হচ্ছে সমস্যা দুই, এটা হচ্ছে কি সমস্যা খুঁজে বের করি, যেটা কাজ দুয়ে দেওয়া দেওয়া আছে যে তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। অর্থাৎ তোমার বন্ধু যে দুইজন বন্ধু যে দুইটা প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের কথা বলেছে এগুলো কি কি সমস্যার সম্মুখীন হয় এগুলো আমাদের লিখতে হবে। এরপরে হচ্ছে এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে কাজ তিন, যেটা মূলত বলা হয়েছে যে সমস্যা সমাধানের ইসলামী নির্দেশনা আলোকে করণীয় নির্ধারণ, এটা আমাদের এখানে উল্লেখ করতে হবে। এখানে বলা হয়েছে যে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমরা অথবা আমাদের করণীয় কি তা নিচের ছকে উল্লেখ করতে হবে। এখানে আমাদের প্রথমে লিখবো হচ্ছে ইসলামের বিধিবিধান, এরপরে হচ্ছে আমার বা আমাদের করণীয়টা লিখবো, এরপরে হচ্ছে চর্চা বা অনুশীলনী কৌশল, অর্থাৎ আমি যা করা দরকার এটা কিভাবে করব এটা আমাদের লিখতে হবে। এরপরে হচ্ছে কাজ চার, সেটা বলা হয়েছে মানুষ ও প্রকৃতির কল্যাণ, তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। নমুনা ছক এখানে দেখা দেওয়া আছে যে অভিমতগুলো শ্রেণীকরণে ব্যক্তি জীবনের কল্যাণ আমাদের লিখতে হবে, ধর্মীয় জীবনের কল্যাণগুলো লিখতে হবে, সৃষ্টি জগতের কি কি কল্যাণ আছে সেই জিনিসগুলো আমাদের লিখতে হবে। এরপর হচ্ছে সর্বশেষ যে কাজটা সেটা হচ্ছে কি একটা প্রতিবেদন লিখতে হবে। সেটা মূল কাজ হচ্ছে কি উপরের কাজগুলো মানুষ কেন বিশ্বাস থেকে সরি উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে? ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। আশা করি আমাদের এই চূড়ান্ত সাজেশন থেকে হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। সে কারণে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।